ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের প্রিয় দিনী ভাই জেহানা থেকে প্রশ্ন করেছেন যে কাফেরদের অথবা মুসলিমদের যে সমস্ত শিশুগুলি মারা যাচ্ছে এরা কি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? এ বিষয়ে ওলামাদের মধ্যে চারটি মতামত পাওয়া যায়। একটি হচ্ছে, এক নম্বর হচ্ছে তারা জান্নাতে যাবে, দুই নম্বর হচ্ছে তাদের সম্পর্কে কিছু বলা যাবে না, তৃতীয় নম্বর হচ্ছে তাদের ফিতার অনুগমন করবে অর্থাৎ তারাও জাহান্নামে যাবে, চতুর্থ নম্বরে তাদেরকে হাসরের মাঠে পরীক্ষা করা হবে। প্রত্যেকের কাছে দলিল হচ্ছে যেটা, তবে যেটা সঠিক মনে হয়েছে, যেটা সঠিক মতামত যে কোরআন হাদিসের আলোকে, সেটা হচ্ছে তারা জান্নাতে প্রবেশ করবে, সেটাই সঠিক মতামত হচ্ছে। তার পক্ষে দলিল হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুল্লু মাউলুদিন ইউলাদু আল ফিতরা ফাআবাহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক সন্তানই জন্মগ্রহণ করে তারা তার ফিতরতের মধ্যে ইসলামের উপরে, তার পিতামাতার কারণে সে ইহুদি হয়, খ্রিস্টান হয়, অগ্নিপূজক হয়ে থাকে। সুতরাং এটার জন্ম হচ্ছে ইসলাম, সে মৃত্যুবরণ যদি করে বালেগ হওয়ার আগেই, তাহলে সে জান্নাতে প্রবেশ করে। আরেকটি দলিল হচ্ছে সমরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন যে আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ মা ইব্রাহিম আলাইহিস সালাম আওলাদুল মুসলিমিন ওয়া আওলাদুল মুশরিকিন, বুখারীর হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই ইব্রাহিম আলাইহিস সালামকে দেখলেন তখন তিনি তাদের সাথে, ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আওলাদুল মুসলিমিন ও আওলাদুল মুশরিকিন, মুসলমানদের সন্তান এবং কাফেরদের সন্তানকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে ছিল। আর একটা হাসনা বিনতে মুআবিয়া ইবনে সুলাইম থেকে বর্ণিত, তিনি বলেছেন যে আমাদেরকে আমাদের চাচা হাদিস বর্ণনা করেছেন, ক্বালা কুলতু ইয়া রাসূলুল্লাহ মান ফিল জান্নাহ, তিনি বললেন যে আমি প্রশ্ন করলাম রাসূলুল্লাহ কি ইয়া রাসূলুল্লাহ জান্নাতে কারা প্রবেশ করবে? তখন তিনি বললেন যে আন নবী ফিল জান্নাহ ওয়াশ শাহীদ ফিল জান্নাহ ওয়াল মাউলুদ ফিল জান্নাহ ওয়াল ওয়ালিদ ফিল জান্নাহ। অর্থাৎ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে নবীগণ জান্নাতে প্রবেশ করবেন, শহীদগণ জান্নাতে প্রবেশ করবেন, গর্ভের মৃত শিশু জান্নাতে প্রবেশ করবেন এবং জীবন্ত পতিত সন্তান জান্নাতে প্রবেশ করবেন। সুতরাং এখানে মৌলুদ বলতে সেটা মুসলিম কাফের উভয়কে অন্তর্ভুক্ত করা হচ্ছে। এই দুটি হাদিস থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এরা জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন সকলকেই কোরআন সুন্নাহ সাল্লাল্লাহু তৌফিক দান করুন।